নদীয়ার কোতোয়ালি থানার জোয়ানিয়া পঞ্চায়েতের হাজরালপোল গ্রামের সুলেখা মল্লিক নামে সাতাশ বছর বয়সী এক গৃহবধূ আট বছরের একমাত্র মেয়ে অন্বেষাকে নিয়ে গত আঠাশে ফেব্রুয়ারি সকাল দশটা থেকে নিখোঁজ। আত্মীয় স্বজন পরিবারবর্গ সকলের বাড়িতেই খোঁজ নেওয়া সত্ত্বেও বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও আজও মেলেনি খোঁজ তাদের। যদিও ইতিমধ্যে কোতোয়ালি থানায় নিখোঁজের ডায়েরি করা হয় ওই গৃহবধূর বাপের বাড়ির থেকে। স্বামী তাপস মল্লিক সহ শ্বশুরবাড়ির সদস্যরাও যথেষ্ট উদ্বিগ্ন এবং চিন্তিত এই ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রসঙ্গত একই গ্রামে মাত্র কয়েকটি বাড়ির ব্যবধানে তার শ্বশুর বাড়ি। তিনি সম্প্রতি কয়েকদিনের জন্য এসেছিলেন বাপের বাড়িতে, কিন্তু সেই অর্থে কোনো বড়সড় মনান্তর কিংবা ঝগড়া ঝামেলা হয়নি বলেই জানা গেছে। তবে কি কারণে এই নিরুদ্দেশ নাকি অপহরণ তা বুঝতে পারছে না পরিবার। অবশেষে দুই পরিবারের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় সকলের সহযোগিতা প্রার্থনা করছেন তারা। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।